নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে Pori's Kitchen blog এ স্বাগত। আমার কিন্তু ব্লগ ভিডিওর চ্যানেল, কিন্তু আমি আজকে কোনো ব্লগ ভিডিও পুরোপুরি নিয়ে আসিনি, কারণ আজকে কোনো আপনাদের সাথে রান্না বান্না কোনো কিছু শেয়ার করব না। আজকে শুধু শেয়ার করব আমার মেয়ের সেরেলাকটা শেষ হয়ে গেছে। তো অনেকেই জিজ্ঞেস করেন যে আমি আমার মেয়ের জন্য কীভাবে কী সেরেলাকটা বানাই বা আমার মেয়েকে কী খাওয়াই। আমি মানে মাঝে মধ্যে আমার মেয়েকে সকালবেলা সেরেলাকটা খাওয়াই, তো সেটা আমি হোমমেড বানাই। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কীভাবে আর কি কি দিয়ে হোমমেড সেরেলাকটা বানাই। তো এই তো আমার সবগুলা আইটেম আমি এখানে প্লেটে সুন্দর করে সাজিয়ে নিব। তো আমি আগেই বলে নিই, আমার মেয়ের বয়স হচ্ছে মানে দুই বছরের কাছাকাছি হয়ে গেছে। তবে অনেকেই অনেক রকমভাবে সেরেলাকটা বানায়, তবে আমি কি কি দিয়ে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে কেউ ভুল ধরলে বা ভুল হলে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, চলুন আজকে আমি সেরেলাকটি বানাই, আর আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে সেটা আমাকে একটু বুঝিয়ে কমেন্ট করে দিবেন, ঠিক আছে? তো এখানে নিয়ে নিয়েছি মসুরের ডাল আর কিছুটা চাল, মানে ভাতের চাল, আর কিছু পোলাওয়ের চাল নিয়েছি, আর কিছু নিয়েছি চীনা বাদাম আর কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আর এখানে নিয়েছি একটু সূর্যমুখী ফুলের বিচি। অনেকেই আছে যারা কিনা বলবে যে সূর্যমুখী ফুলের বিচি তো কখনো সেরেলাকে দেইনি, তবে আমি দিলাম, কারণ এগুলো একটা বীজ, এগুলো শরীরের জন্য, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই ভালো। আর সাথে নিলাম লাউয়ের বিচি, মানে ওটা কিন্তু বিদেশি লাউয়ের বিচি। আর এখানে তিনটা খেজুর নিয়ে নিলাম। তো এইগুলাই হচ্ছে আমার মেয়ের জন্য সেরেলাক বানানোর সব আইটেম। তো আপনারা অনেকেই অনেক রকম অনেক কিছু দিয়ে সেরেলাক বানিয়ে থাকেন, তবে আমি এগুলো দিয়েই বানাই। আবার অন্য সময় অনেক মানে ভুট্টা, তারপর গম, আরও অনেক কিছু দিয়ে একসাথে মিক্স করে তারপরও বানাই। তো আমার কাছে ঘরে আজকে এই সব উপকরণই ছিল, তো সেগুলো দিয়ে আজকে আমি আমার মেয়ের জন্য হোমমেড সেরেলাকটা বানাবো। তো এগুলা কিন্তু আগে থেকে আমি অল্প অল্প করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, তবে এগুলো আপনাদেরকে সাজিয়ে একটু দেখিয়েছিলাম। আর এখন আমি সেগুলোকে একটু ভালো করে টেলে নিব। টালার সময় কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, যাতে এটা পুড়ে না যায় বা কালো হয়ে না যায় বা এটা দাগ লেগে না যায়, এটা যাতে কালারটা সুন্দর থাকে সেই দিকে খেয়াল করে তারপরে একটু হালকা হালকা করে টেলে নেবেন। তো বন্ধুরা, আমি কিন্তু ফার্স্টেই বলেছি এটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল, এটা আমার কোনো রেসিপি চ্যানেল না। তো আমি এখন আমার মেয়ের জন্য একটা খাবার আইটেম বানিয়েছি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এই সেরেলাকটা আমি মাঝে মধ্যেই বানিয়ে থাকি, আর আমি বেশি বানাই না, অল্প অল্প করে সেরেলাক বানিয়ে থাকি, যাতে কিছুদিন খাওয়ালেই সেরেলাকটা শেষ হয়ে যায়, তারপর আবার বানানো যায়। বেশি দিন সেরেলাক বানিয়ে আমি রাখি না। তো যাই হোক, এখানে একটু ভালো করে আমি এটাকে হালকা হালকা করে টেলে নিচ্ছিলাম, চুলার আঁচটা কমিয়ে টেলে নিচ্ছিলাম যাতে এটাতে পুরো না লেগে যায়।
তো বন্ধুরা, এই পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখতে দেখতে আমার সাথে চলে আসছেন, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন আর লাস্ট অবধি থেকে একটা কমেন্ট করে যাবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। তো এই তো আমার সব কিছুই টালা হয়ে গেছে, মানে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর কালার রয়েছে, এটাতে কোনো দাগ লাগেনি, এটাতে কোনো কালো হয়নি বা পুড়ে যায়নি, সব কিছুই মানে একরকম কালারফুল ছিল, তো ওই রকমই আছে। তো যাই হোক, এই সব কিছুই এখন একটু ঠান্ডা করার জন্য আমি ফ্যানের নিচে দিয়ে দিব, কারণ সাথে সাথে গরমটা তো আর ব্লেন্ডার করলে সেটা আরও গরম হয়ে যায়। তো এর জন্য আমি একটু হালকা করে ব্লেন্ডার করার আগেই ঠান্ডা করে নিলাম। তো এটা কিন্তু ভালোই মোটামুটি অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটু ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব। তো অনেকে আছে যারা কিনা এটার মধ্যে গম দেয়, তারপর ভুট্টা দেয়, তারপর আরও অনেক প্রকারের ডাল দেয়, হ্যাঁ কিন্তু সেটাও করা যায়, কিন্তু আমার ঘরে শুধু মসুরের ডালটা ছিল, তো তাই আমি এই ডালটাই দিয়েছি। তো যাই হোক, এটাকে আমি এখন ব্লেন্ড করে নিয়ে আসব। আর আমি আমার বাচ্চাকে একেবারে মিহি করে মানে ব্লেন্ডার করে খাওয়াই না, কারণ আমি তাকে প্রথম থেকে একটু ভালো করে মানে একটু আস্ত আস্ত খাবার রেখে খাওয়ানো শিখা শেখানোর চেষ্টা করেছি। তো এটা তো সেরেলাক, এটা তো বেশি শক্ত রাখা যাবে না, আবার বেশি মিহিও করিনি, হালকা একটু একটু মানে ইহা মানে একটু গুঁড়া গুঁড়া রাখছি আর কি, যাতে বেশি মিহি না হয়ে যায়। তো যাই হোক, এই তো আমার সেরেলাকটা কেমন তৈরি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছিল, আর যা একটা ফ্লেভার আসছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো আমি এই উপকরণগুলো দিয়ে আজকে ব্লেন্ড ব্লেন্ড করে এই হোমমেড সেরেলাকটি বানালাম। তো আপনারা আরও অনেকেই অনেক রকম আইডিয়া বা অনেকে অনেক রকম আইটেম দিয়ে বানাতে পারেন। তো যাই হোক, আমার এই হোমমেড সেরেলাকটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু আমি কিন্তু এখন ব্লেন্ডার জার থেকে একটা ছোট্ট প্লাস্টিকের বাটিতে নিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু আমি ঠান্ডা করে তারপর ঢাকা দিয়ে রেখে দিব। যতক্ষণ ভালো করে ঠান্ডা না হচ্ছে ততক্ষণ খোলা রাখবেন মুটকাটা। তো যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্তই। কার কার কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, নমস্কার।